আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার লাইভ এই ব্লগটা দেখতে পারতেছেন, আশা করি সবাই একটু জানাবেন কোথায় যাচ্ছি। সকাল সকাল বের হয়ে যাচ্ছি। আজকে একটু খুব কাজ ছিল, এই কারণে চলে আসছি। একটু ডক্টর দেখাতে যাব, একটু হালকা সিক ছিলাম এই কারণে। আর এখানে চলে যাচ্ছি, দেখেন মেয়েটাও রাস্তা দিয়ে হাঁটছে সুন্দর করে। আর আমার যখন কি হলো, একদম হাঁটতে মন চায় না। আর আগে কত এরকম ওই মেয়েটার মতো হেঁটে স্কুলে যাইতাম আইতাম, কত ভালো লাগতো। যেদিন যায় সেদিন ভালো যায়। যাই কি বলার, দিনগুলো কিন্তু ভালোই কাটছে। স্কুল লাইফের দিনগুলো সেই কাটে, এটা কিন্তু সবাই জানে। আর আশা করি সবাই আমার পুরো ভিডিওটা দেখে জানাবেন কেমন লাগলো। এখন যাচ্ছি, আর এখানে যাচ্ছি বলে আমি একটু ডক্টর দেখাতে যাচ্ছি। এখানে একটু হসপিটাল আছে, ওইখানে যাচ্ছি। আর রেগুলারই আমরা এখানে যাই। এ দেখেন এই মেয়েটাও হেঁটে যাচ্ছে। আর আমরা কি যে হলাম, এখন হাঁটতেই চাই না, ভালো লাগে না কিছু। কারণ এক সময় কিন্তু হাঁটতে অনেক ভালো লাগতো। আর কি আর করা, এখানে আসলাম, এখানে আবার রিক্সা যাইতে দিতেছে না, পুলিশ বলতেছে এখান দিয়ে যাওয়া যাবে না, অন্য দিক দিয়ে ঘুরে যান। পরে আমি রিক্সাওয়ালাকে বললাম যে মামা এখানে যেতে দিবে না, আপনি ঘুরে অন্য দিক দিয়ে যান। পরে এখন উনি তাও রিকোয়েস্ট করতেছিল, আমি বললাম রিকোয়েস্ট করলেও কাজ হবে না, ওনার কাজ যেতেই দিবে না, আপনি এদিক দিয়ে ঘুরে যান। উনি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর পুলিশটা কী করতেছে দেখেন। আর যেতে দিবে না, এটা রং রাস্তা তো, উল্টা যেতে হয়, এ কারণে যেতে দেবে না। আমরা পরে কেয়ার করা ওনাকে একটু বারবার বলে ঘুরে যাচ্ছি। আর ওদিকে ঘুরে অন্যদিকে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে আবার যাওয়া যায়। আবার রিপিট ঘুরে আসতে আসতে চলে আসছি। যাই কি, উনি মানে যেখানে আমাদের সিগনাল দিয়েছিল ওইখান থেকে দুই মিনিট লাগে অন্যদিকে একটু ঘুরে আসতে। যাক কি বলার, নিয়ম তো নিয়ম সবার জন্যে, আমি কি বললে হবে। আবার চলে আসছি প্রায় কাছাকাছি, কিন্তু অথচ ওই আজকে রাস্তাটা কিন্তু একদম ফাঁকা ফাঁকাই ছিল, বেশি কিন্তু লোক ছিল না। আর সকালবেলা কিন্তু অফিস টাইম, এই সময় কিন্তু একটু লোক থাকার কথাই। জানি না আজকে অফিস বন্ধ ছিল নাকি সবার। বাইরে চলে আসছি বলে ভালো লাগছে, সকালবেলার আবহাওয়াটা এত ভালো লাগে। আর জানি না সবার কাছে ভালো লাগে কিনা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে।
আর রেগুলারই কিন্তু আমি এই সময় এদিক সেদিক যেতে পছন্দ করি, কেয়ার করার। আমি ডক্টরের কাছে চলে আসছি, বাট কিছু টেস্ট ছিল এগুলো করে একটা রেস্টুরেন্টে খেতে আসছি। সকালের নাস্তা তো জানেনই পরোটা, আর আমি জানেন পরোটা খাই না, কেয়ার করার এত কষ্ট করে খেয়েছি, আধা ঘন্টা আমার একটা পরোটা খেতে লেগেছে। যাক, খেতে দিয়ে বের হয়েছি। আর এবার বাসায় চলে যাব। আমি যত সময় হসপিটালে ওখানে ছিলাম আর কিছু টেস্ট করেছে, ওগুলো ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আর ওখানের ব্লগগুলো শেয়ার করতে আমার ভালো লাগেনি। ওখানে আসছি আর ডক্টর দেখাতে এবং টেস্ট করাতে অতটা ভালো লাগতেছিল না। এবার ভাবলাম রাস্তায় যাচ্ছি, এখন একটু ব্লগগুলো করি। আর রিক্সায় বসে আছি। এখন আবার একটু হালকা হালকা রোদ, রোদে কিন্তু তা ভালোই লাগছিলো, বৃষ্টি বৃষ্টি রোদ, আহামরি অত রোদ না। আর রাস্তায় বের হইলে আমার এত ভালো লাগে এরকম রিক্সা দিয়ে ঘুরতে, জানি না কার কার ভালো লাগে এত। আর এদিকে দেখে আর ময়লালা নিয়ে যাচ্ছে, কত ময়লাগুলো কষ্ট করে টেনে। সবাই স্কুলে যাচ্ছে, এখন স্কুলের টাইম, দেখে ভালোই লাগতেছে, যার যার কাজে সে সে চলে যাচ্ছে বিজি। আর এখানে আমার কাজ শেষ করে আমি বাসায় চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন সবাই। আর রেগুলার আমি কিন্তু কোথায় যাই, বাসায় কী কাজ করি, এগুলি আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি। আর অন্য আদার্স কোনো এরকমভাবে আমি ব্লগগুলো শেয়ার করি না। আর রোদ ছিল এখন, অতটা ভালো লাগতেছিল না। আশা করি সবাই আমার সম্পূর্ণ ব্লগটা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।